একটা প্রডিউসারের সাথে আমি একসাথে রাত্রে একই বিছানায় ছিলাম, কি হতে পারে? হ্যাঁ, তার সাথে ঘুরতে গিয়েছিলাম, তার সাথে আমার ঘোরা হয়ে গেছে, ফিজিক্যালি রিলেশনটাও হয়ে গেছে।
Dark Secret এ আপনাদেরকে স্বাগত, সাথে আছে আমি স্নিগ্ধাখি। আসলে আপনারা জানেন যে আমাদের গল্পটি হচ্ছে যে কথাগুলি কাউকে বলা যায় না, সেই ঘটনাগুলি, সেই গল্পগুলি নিয়ে আজকের আয়োজন। আর আপনাদের সাথে আজকে কথা বলবেন আমাদের মেঘলা অন্তর আপু। আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে আছে মেঘলা অন্তর আপু। আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা, আসলে আমরা আজকে কি বিষয়টা, মানে কোন ঘটনাটা শুনবো?
আসলে কি বলবো, এমন একটা বিষয় আমি কনফিউজে পড়ে গেলাম, যেটা বললে কি হবে না বললে কি হবে।
জি,
আসলে বলবো কি বলবো না এখনো আমি খুব কনফিউজ, কারণ সত্যিটা বললে তো এই পৃথিবীতে বা এই জগতে ভালো মানুষের ভাত নেই। আর আপনি যখন সত্যি কথা বলবেন ক্যামেরার সামনে, তখন মানুষ জেনে যাবে, তখন আপনাকে আরো ঘৃণা করবে বা খারাপ চোখে দেখবে, বাজে কমেন্টস করবে। এটি হলো আমাদের বাংলাদেশের নিয়ম। কারণ আমি যেহেতু জীবনে ঠকেছি, ভুল করেছি, সেই ভুলগুলো যদি আমি আমার ভিতরে রেখে দিই তাহলে তো সেটা মানুষ জানতে পারবে না। আর সেই ভুলগুলো যদি আমি কাউকে শেয়ার করতে পারি, মানুষ যখন জানবে, আরো আমার মতো আরো যারা মডেল হতে চায়, নায়িকা হতে চায়, তারা যখন আমার ভিতরে খবরটা জানবে, তারা হয়তো একটু নিজেকে সংশোধন করবে, বা তারা জেনে শুনে ভুল পথে সচেতন হবে, পা দিবে না, বা জেনে শুনে যাবে, কাজ করবে।
সচেতন হয়ে যাবে একটু।
এরকমই একটা বিষয়। আমার আমি ছোট থেকেই সাদা কালো টেলিভিশন ছিল, তখন অ্যাভেলেবেল টেলিভিশন না, সাদা কালো তখন সিনেমা দেখতাম শাবানা মিম আলমগীর স্যারের। তখন থেকে আমাদের আমারও একটু স্বপ্ন জাগতো যে আমি যদি টেলিভিশনে ঢুকে এরকম মানে অভিনয় করতে পারতাম, একটু আলমগীর সাহেবকে জড়ায় ধরতে পারতাম, মানে খুব ইচ্ছা ছিল আমার। তখন থেকে স্বপ্ন দেখি যে আমি মানে ওই টেলিভিশনে ঢুকবো। তখন সিনেমা, নাটক এইগুলো আমি বুঝতাম না। সো
টেলিভিশনের ভিতরে কিভাবে ঢোকা যায় সেটা চিন্তা।
কীভাবে ঢোকা যায়, আমি অনেক সময় মাকে বলতাম, মা এই টেলিভিশনের কাপড়টা কি খোলা খুলে দেওয়া যায়, আমি একটু ভিতরে ঢুকবো, একটু কান্না করবো শাবানা মিমের মতো, একটু শাবানা মিম আলমগীর নামও জানতাম যে ওই মহিলাটার মতো আমি একটু কান্না করবো, আমি একটু জড়ায় ধরবো, মানে এরকম একটা ফিল ফিল আসতো। আমি তখন অনেক মা প্রায় প্রায় বলতাম, মা খুব বিরক্ত হতো, কি সারাদিন টিভি দেখো, পড়াশোনা নাই কিছু নাই, সারাদিন এইদিক সেদিক টিভি দেখে বেড়াস, মানে এরকম। আমি তো জামালপুরে থাকি, আঞ্চলিক ভাষায় কিছু কিছু বলি, মানে আমার মা যেটা বলতো আর কি। আমি বলছি তো এই টেলিভিশনে যারা অভিনয় করে, যে হাসি কান্না করে, কোথায় থাকে?
হ্যাঁ,
তখন আমার মা বলে যে ওরা তো ঢাকা থাকে। আমার মাথায় ঢুকে গেলো যে আমি এখন ঢাকায় যাবো। তখন খুব ছোটবেলায়, মেবি দুই হাজার তিন সাল, তখন হ্যাঁ ঢাকায় ঢাকা যেতে, বড় ঢাকায় না, আমি তখন আমি মাথায় উঠে ঢুকে গেলো।
হুম, ছোটবেলা থেকেই চিন্তা যে বড় হয়ে ঢাকায় যেতে হবে।
তারপর হুট করে ঢাকা আসার একটা প্ল্যান হলো, যেভাবে হোক আমি ঢাকা আসলাম আমার নানার সাথে। আমি তখন ছোট, মেবি দশ বারো বছর এরকম, একটু একটু মনে আছে। নানার সাথে আমি ঢাকায় চলে আসি। ঢাকা আসার পরে টঙ্গীতে আমার এক খালা থাকে, খালার বাসায় আমি ওখানে স্টে করি। তারপর থেকে আমার স্বপ্ন, আমি শাবানা শাবানা কোথায় আছে, আলমগীর কোথায় আছে, আমি ওখানে যাবো। এরকম করে অনেক যুদ্ধ, অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে আমি সেই শাবানা মিম আলমগীর সেই বিএফডিসি খুঁজে পেলাম। ও আমার আমার তো স্বপ্ন যে আমি নাটক করব, আমি কাজ করব। তারপর খুঁজে পেলাম ফেসবুকের মাধ্যমে, ফেসবুক না, দুই হাজার বারো সালে অনেক চেষ্টা করে অনেক অনেক জায়গায় গিয়ে অনেক প্রতারণার শিকার হওয়ার পর তারপর আমি ফেসবুকের মাধ্যমে কিছু ডিরেক্টরদের, ডিরেক্টর, প্রডিউসার, বিএফডিসি এগুলা খুঁজে খুঁজে বের করলাম। বের করে একজন ডিরেক্টরের সাথে আমার কথা হলো। আমি তার তার নামটা আমি প্রকাশ করতে চাচ্ছি না, কারণ এটা ক্যামেরার সামনে করাই ভালো, নাম বললে তো সে আরো শত্রুতা করবে বা আরো ঝামেলা করতে পারে।
ও আচ্ছা।
হাইড করার ক্ষেত্রে তার নামটা বললাম না। একজন ডিরেক্টরের সাথে আমার পরিচয় হয়, সে আমাকে বলে যে তোমার তো চেহারা ভালো, চেহারা সুন্দর আছে, নাদুস নুদুস, তুমি চাইলে কাজ করতে পারো, আমাদের নাটকে ভালো একটা হিরো আছে, একটা ভালো সুপার হিরো, তার তার নামও আমি বলবো না, কারণ প্রকাশের নামটা বলা উচিত না, বা যারা জানবে অনেকেই হয়তো তাকে অনেক ভালো জানে, হয়তো আমার ক্ষেত্রে সে খারাপ করছে, অন্য কারোর ক্ষেত্রে ভালো করতে পারে, সেই স্বার্থে আমি নামটা হাইড করে রাখলাম।
হুম। রাইট।
বলে যে ভালো একটা হিরো, তুমি যদি চাও তোমাকে আমি মেন নায়িকা বানাবো, আমার নাটকের তুমি ভালো একজন হিরোইন হবে, প্রথমত তুমি নাটক করো, তারপরে তুমি সিনেমায় কাজ করতে পারবে আমাদের সাথে, আমাদের অনেক কাজ আছে সামনে, আহ তুমি আমাদের সাথে এইটাতে কাজ করো, আগামীতে অনেক ভালো কাজ করতে পারবা। আমি বলছিলাম ঠিক আছে ভাইয়া, আমি রাজি। প্রথম দিন মিটিং হলো, মিটিং হওয়ার পরে উনি একটা ডেট দিল আমাকে যে আপনি অমুক ডেটে তখন আসবেন। ঠিক আছে, নেক্সট টাইম আমি আসলাম। আসার পরে আমি একদম সাজুগুজু করে মেকআপ, মানে ঘন্টার পর ঘন্টা ওয়েটিং আছি মেকআপ করে, মেকআপ রুমে অপেক্ষা করতে করতে একসময় আমাকে নিয়ে যাওয়া হলো। দেখলাম যে একটা আদালতে সিন হচ্ছে সেখানে, আহ সেই সিনে নিয়ে যে আমাকে একদম লাস্ট টেবিলে অনেক লোকজন তো বসে থাকে সামনে, কি বলে main artist, co artist, background artist, তো অনেকগুলো আর্টিস্টের পিছে আমাকে পিছনের বেঞ্চে নিয়ে বসা রাখলো। সামনে জজ বসা, সেই হিরোটাও, হিরোটা উকিল, সে উকিলের পাঠ করতেছেন। তো আমাকে নিয়ে ওই পিছনে বসাই দিলে, কোনো ডায়লগ নাই, কিচ্ছু নাই, মাঝে মধ্যে ক্যামেরা দিয়ে একটু ফোকাসে নিয়ে আসে, আবার ঘুরিয়ে নেয়, এরকম বিষয়টা। তো আমি ভাবলাম যে বুঝলাম না, আমি যদি এখানে মেন নায়িকা হই, মেন কাস্টিং আমার হয়, তাহলে আমাকে তো পিছনের বেঞ্চে বসানোর কথা না, সবাই যেহেতু সামনে আছে, যেহেতু হিরোটাকে ফোকাস করা হচ্ছে, এখানে জজ যিনি আছেন তাকে ফোকাস করা হচ্ছে, আরো সবাইকে ফোকাস করা হচ্ছে, তাহলে আমাকে পিছনে দেওয়া মানে তো আমাকে তো ফোকাস করা হচ্ছে না, তা আমি তো পিছনে, পিছনে দেখে হয়তো একটু পাবে বা পাবে না, এরকম এরকম বিষয়। আমি ভাবতেছি যে এটা কি কি হলো, মানে তখন তো শর্ট চলে, আমি তো কথা বলতে পারবো না। তো শর্ট শেষে আমি, আমাকে তখন সামনে নেওয়া হয় নাই, কোনো ফোকাসে আনা হয়নি বা কোনো ডায়লগ আমার ছিল না। তো তখন তো আমি বুঝি যে ডায়লগ না দিতে পারলে তো মানুষ আমাকে জানবে না, এটা তো বুঝি যে আমি যদি কথা না বলতে পারি, ক্যামেরার সামনে না দাঁড়াতে পারি, আমার চেহারা জুম করে না দেখানো হয়, তাহলে তো আমাকে পাচ্ছে না, বা আমি আমিও তো পাবো না, স্ক্রিনে তো দেখাচ্ছে যে কার কার ফোকাস আসতেছে আসতেছে না।
হুম।
ও শুটিং শেষে আমি ডিরেক্টরকে বললাম যে ভাইয়া আপনি তো বলছেন যে আমি এখানকার মেন কাস্টিং, তাহলে আজকে যে আপনি আমাকে নিয়ে পিছনে অনেকক্ষণ ওয়েট করলাম, মেকআপ করার পরে মেকআপ দিয়ে অনেক দুই তিন ঘন্টা বসানো বসিয়ে রাখা হলো আমাকে, তারপর তো আপনি এখন আনা নিয়ে আসছেন, নিয়ে আসার পর আমাকে তো লাস্টের বেঞ্চে বসিয়ে রাখছেন, আমার কোনো ডায়লগ নাই, ডেলিভারি নাই, কিচ্ছু নাই। উনি বলতেছে যে এটা তো আজকে প্রথম দিন, তোমার এটা তো হিরোর পার্ট ছিল, তোমার পার্টটা রয়ে গেছে, সেটা আমরা আরেকদিন অন্য একদিন করবো। তা আমি বললাম ঠিক আছে ওকে, এটা মনে হয় হতে পারে, এটা আমার কোনো সিন নাই, হয়তো আমাকে অভিনয় দেখানোর জন্য, যেহেতু আমি অভিনয় করিনি ফার্স্ট, তো আমাকে দেখানোর জন্য হয়তো আজকে দেখলাম, মানে বুঝলাম মাথাটা ধারণা ধারণা নিচ্ছি যে এরকম বিষয়।
হ্যাঁ, একটু বোঝাচ্ছে, ধারণা দিচ্ছে কিভাবে হয়,
তো আমি ওনার কথা মতো বিশ্বাস করে বাসায় চলে গেলাম। তো ওনার সাথে আবার কথা হলো, উনি বললো ঠিক আছে আপু, অনেক অমুক তারিখে অমুক অমুক এটা আছে, আপনি চলে আসবেন। আমি আবারও বিশ্বাস করে চলে আসলাম যে আমি তো খুব ভাবটাপ নিয়ে বসে আছি, আমি সবাইকে আমার বন্ধু বান্ধব যারা আছে ওদেরকে বলছি আজ কিন্তু আমি কিন্তু হিরোইন হয়ে যাবো, আমার সেই ছোটবেলার স্বপ্ন, আমি শাবানা ম্যাম হবো, আলমগীর সাহেবকে জড়িয়ে ধরবো। তা আমি কিন্তু আজকে যাচ্ছি, আমার কিন্তু আজকে মেন শট, হিরোকে হিরোকে জড়িয়ে ধরবো, সেই হিরো সুপারস্টার, মানে এরকম ভাবসা আপনি বন্ধু বান্ধব। আর আমার তো মা নেই, আমার বাবাও নেই, আমি ছোটবেলা থেকে আমার ভাবির কাছে বড় হয়েছি। আর জানিনি তো যে ভাবি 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 ননদের সম্পর্কটা কেমন হয়, একটু ডিফারেন্ট হয়।
একটু ডিফারেন্ট তো হয় অনেক ক্ষেত্রে হয়,
আর আমার ভাবি সবসময় মানে অনেক কথা শোনাইতো নেগেটিভ ভাবে, ইস নায়িকা হবে, ভাত খেতে ভাত পায় না, গরিবের মেয়ে কাঙ্গালিনী, সে নায়িকা হতে আসছে, মানে এইরকম অনেক কথা বলতো, খুব খারাপ লাগতো। আমি বলছি ভাবি তুমি আজকে দেখো, তুমি আমাকে অনেক কথা শোনাইছো, আজকে আমি নায়িকা হবো, আজকে আমি নায়িকার পাঠ করবো এবং এসে আমি সবাইকে মিষ্টি খাওয়াবো, যা যা দেখবো নি কি নায়িকা হস। তারপরে ওখানে গেলাম, যাওয়ার পরে হ্যাঁ সেদিন আমাকে আমার শট নিল, এর সাথে কিছু রোমান্টিক ঘোরাঘুরি, হাত ধরা, কিছু রোমান্টিক মুহূর্ত সে সিন গুলো নিল। নেওয়ার পরে বললো যে আমি তো খুব মহাখুশি যে আমি তো নায়িকা হয়ে গেছি, হিরো আমার সাথে এক ফাঁকে বসেছি, আমরা খেয়েছি, হাত ধরেছি, রোমান্টিক করেছি, মানে রোমান্টিক যত সিন ছিল মানে নেওয়া হয়ে গেছে। তারপর তো বললো যে ঠিক আছে অমুক দিন অমুক তারিখে এটা অনিয়ার হবে, অনিয়ার করার পর আমরা ইউটিউবে দিব নাটকটা। আমি তো মহাখুশি, আমি বন্ধুদের বললাম যে বন্ধু তোরা দেখিস অমুক চ্যানেলে এটা অনিয়ার হবে, এত সময় হবে, আজকে কিন্তু আমি কিন্তু আজকে এটা দেখার পর যদি ভালো লাগে কমেন্টস করবি, বা যদি খারাপ লাগে তাও কমেন্টস করবি, আমি সবাইকে নিয়ে একটা পার্টি দিব।
এত সময় হবে। হুম,
তা আমার ভাবিকে নিয়ে ভাবিকে বললাম ভাবি ইউটিউবটা ছাড়ো, টিভিটা টেলিভিশনটা ছাড়ো, আমি আজকে আমার আমার নাটকটা দেখাবে, আজকে আমি এখানে মেন হিরো, সেই হিরোর সাথে আমার সেই কেমিস্ট্রি আছে, অনেক ভালো ভালো সিন আছে। আমি বললাম তবে তারপরে ইউটিউবে দেখলাম, অন ইয়ারে গেলাম, যাওয়ার পরে পুরো নাটক দেখলাম, দেখার পরে ব্যাকগ্রাউন্ডটা একটু দেখা যায় কিনা যায়, একটু ফোকাস হালকা, কি বলে হালকা, যেটা ওই যে বসে যে বেঞ্চে যে ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ আদালতের আদালতের ব্যাকে যে বসা ছিলাম, সেই সিনটা একটু ড্রেস আপটা দেখা যায়, তাও আমার চেহারাটা এরকম ফোকাসে নাই, কি বলে বোঝা যাচ্ছে না, হালকা একদম, মানে আবার ড্রেস আপটা আমি বুঝতে পারতেছি যে এটা আমি, আমি তো বসাচ্ছিলাম যেহেতু, আর কারো বোঝার মতো উপায় নাই।
কোন সিনটাতে? ওই যে আদালতের ব্যাক ব্যাকে যে বসেছিলেন। আচ্ছা, বোঝা যাচ্ছে না। জি,
সারা নাটক দেখার পর মনটা খুব খারাপ হয়ে গেল, খুব কান্না পেয়ে গেল। সবচেয়ে বেশি কষ্ট হলো আমার ভাবি যখন আমাকে বললো যে তুই তুই নাকি সুপারস্টার হয়ে গেছিস কি রে, মানে খুব বাজে ভাবে আমাকে মানে বাজে ল্যাঙ্গুয়েজ করলো।
হুম,
তো কি বলবো বুঝিনি তো, খুব খারাপ লাগলো আমার, আমি খুব হতাশ হয়ে গেলাম, মানে আমার নাওয়া খাওয়া ঘুম সব হারাম হয়ে গেল যে আমি এত স্বপ্ন নিয়ে আমি আসলাম, আমি সেই শাবানা মিয়া আলমগীরকে দেখে আমি ছোট থেকে ঢাকাতে আসলাম, এতগুলা বছর যুদ্ধ করে যদিও একটা লাইন আমি খুঁজে পেলাম, পাওয়ার পরেও সেই সেই মানুষটা আমার সাথে এত বড় একটা বেইমানি করলো। আসলে আমি তো কোনো ক্ষতি করিনি, সে তো আমাকে বলতে পারতো যে এটা এটা ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট বা এটা তোমাকে ম্যান হিসেবে নেওয়া হচ্ছে না, বা এটাতে তুমি নাই, পরবর্তী তোমাকে নেওয়া হবে, কিন্তু তার তো উচিত ছিল না আমাকে ঠকানোর,
হ্যাঁ, এটা এক প্রকার প্রতারণা বলা যায়।
প্রতারণা প্রতারণা করা উচিত হলো না। পরে আমার খুব খারাপ লাগলো, আবার মনে মনে জিদে উঠলো যে আমি তাকে জিজ্ঞাসা করবো যে কেন সে আমার সাথে এরকমটা করলো।
হুম।
আমাকে তো বললেও তো আমি আমি যেতে পারতাম, আমি হয়তো আমার যেহেতু আমার ইচ্ছা আছে আমি হবো, আমি তো দেখতেও পারতাম, দেখার জন্য যেতে পারতাম, বা আমাকে সে বলতে পারতো যে আপনি পরবর্তী সিনে তোমাকে রাখবো, এটাতে তুমি আপাতত এটাই করো, আমার আমাদের নায়িকা আর একটা সিলেক্ট হয়ে গিয়েছে।
এই সিনে না পরবর্তী সিনে আপনাকে দেবে।
তো ভাবির যখন কথাগুলো হিট দিয়ে অনেক কথা বললো, আমার খুবই খারাপ লাগলো, আমি না খাওয়া ছেড়ে দিয়ে অনেক টেনশনে পড়ে গেলাম, অনেক আপসেট হয়ে গেলাম। কয়েকদিন পর আমি ওনাকে অনেক প্রথমত কল ধরলো না কয়েকদিন, ওই দিন অনেক অনেকবার কল করা হলো, উনি তো জানে যে আমার সিন নেই, আমি এই জন্য তাকে ফোন করেছি। কয়েকদিন পর উনি আমাকে বললো যে নায়িকা হতে আসছো, নায়িকা হতে হলে এখানে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, আর মুখ দিয়ে বললেই তো নায়িকা হওয়া যায় না, আর চেহারা থাকলে নায়িকা হওয়া যায় না, এখানে নিজেকে বিসর্জন দিতে হয়, নিজেকে বিলীন করতে হয়, সবার সাথে মিশতে হয়, সবাইকে আপন করে নিতে হয়। আমি বলছি আমি তো সবার সাথে মিশছি, সবার সাথে কথা বলছি, আপন করে নিয়েছি, আপনাদের পরিবার মনে করে আমি কাজ করেছি। তো উনি বলে যে এই আপন সেই আপন না, আহ আরো এর মধ্যে আরো আমাদের গভীরে যেতে হবে, আমাদের নিজেদের ভিতর প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আমি বলছি ভাইয়া আপনি সেটা আমার যদি কাজে কর্মে কোনো ভুল থেকে থাকে তাহলে তো আমাকে একটু বুঝিয়ে বলবেন কি করতে হবে, যেহেতু আমি নায়িকা হতে আসছি, এখন তো আমার নায়িকা হতেই হবে, আমার আমার স্বপ্ন পূরণ করতে হবে, আমি শাবানা ম্যাম আমাকে হতেই হবে, আমাকে আলমগীর সাহেবের কাছে যেতেই হবে, মানে আমি এই কথাটাই বলছি।
হুম হুম হ্যাঁ।
উনি বলছে ঠিক আছে আপনি আমার অফিসে আসেন। আমি বললাম যে আমার যদি ভুল ভুল হয়ে থাকে গতবার, তাহলে এবার যদি মানে আরো যদি কিছু মানে জানার থাকে, বা আমি তো জানি না বুঝি না, আমি তো নতুন, আমাকে একটু বুঝিয়ে বলেন, বা আর ভালোবাসার ক্ষেত্রে যদি ত্রুটি থাকে তাহলে আপনি আমাকে এটা বুঝিয়ে বলতে পারেন। উনি বলে ঠিক আছে আমার আমার অফিসে আছে, আমি তোমাকে সব বুঝিয়ে বলবো। আগের বার যাই হোক আমি সময় দিতে পারি নাই, অনেক ঝাই ঝামেলা ছিলাম, মানে এরকম কিছু বললো।
হুম হুম
ওনার অফিসে গেলাম, তো উনি বললো যে নায়িকা তো হতে আসছো, তুমি কি আহ শাবানা ম্যামের খবর জানো, শাবনূর পূর্ণিমাদের খবর জানো? ওরাও যখন মিডিয়াতে আসছে অনেক কষ্ট করে আসছে, অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে তারা নিজেকে বিলীন করে দিয়ে তারপরে।
হুম।
আমি বলছি নিজেকে বিলীন কিভাবে করবো, নিজেকে বিলীন করার মানে তো আমি বুঝি না। পরে উনি বললো যে সিনেমা যারা করে প্রডিউসার বা ডিরেক্টর, ওদের সাথে একটু টাইম পাস করতে হয়, ওদের সাথে গল্প করতে হয়, আড্ডা, মানে উনি এই ইঙ্গিতে, আমি তাদের তো ভাষা বুঝি না, মিডিয়ার ভাষা।
মানে তখন তো আপনি মাত্র শুরু, আপনি হইতে গেছেন, আপনার তো সম্পর্কে ধারণাটা।
হ্যাঁ আমার তো শুরু, এখন মিডিয়ার ভাষা আলিঙ্গন বা কি ওনারা যে ভাষা মিডিয়ার ভাষাগুলো বলে যেটা বুঝতামই না, যে প্রডিউসারকে একটু টাইম দিতে হয়, টাইম মানে বলতাম যে গল্প করা, আড্ডা আড্ডা দেওয়া, চা খাওয়া, আমি তো এটাই বুঝি। আমি আমি হ্যাঁ আমি তো দিয়েছি এটা কথা কথা বলে যে না এই আড্ডা তো সেই আড্ডা না, এই এইভাবে আড্ডা দিলে হবে না, ওদের সাথে কাছে যেতে হবে, জড়িয়ে ধরতে হবে, ভালোবাসা দেখাতে হবে, মানে এরকম কিছু। আমি বলছি যে আসলে বাস্তবিক এটা হয়, এটা তো শুধু দেখেছি আমরা অ্যাক্টিং এ হয়। কোন তুমি যদি প্রডিউসারকে জড়িয়ে না ধরো, ভালোবাসা না দেখাও, আর ওনার সাথে না যাও, ওনার সাথে একটু না ঘুমাও, উনি তো তোমাকে নায়িকা বানাবে না। তো তুমি তোমার তো এত এত সামনে থাকতে, পূর্ণিমা থাকতে তোমাকে নতুন নতুন তুমি কিছু জানো না, তোমাকে কেন মিডিয়াতে কাজে নিবে, মানে বিষয়টা এরকম।
হুম, তোমাকে কেন নেবে?
পরে উনি, আমার তো তখন মাথায় তো ওই যে মিডিয়ার পোকা মাথায় যে আমি কি করবো আসলে ভেবে পাচ্ছি না। আমি বললাম ঠিক আছে, এখন আমাকে কি করতে হবে? উনি বললো যে প্রডিউসারের সাথে তোমাকে এক রাত থাকতে হবে, মানে উনি আমাকে এভাবে বললো, ডাইরেক্ট ডিরেক্টলি ওইটা বললো। তা আমি বললাম যে প্রডিউসারের সাথে থাকতে হবে মানে বলছে ওনার সাথে স্পটে গেলে অন the স্পটে ওনার সাথে একটু কেমিস্ট্রি করতে হবে, ওনার সাথে ঘুমাতে হবে, মানে উনি মানে আমাকে বাংলা ভাবে বুঝায় বললো সরাসরি।
একদম সরাসরি এগুলো বলে ফেলবো।
হ্যাঁ, আমি আসলে এটা ক্যামেরার সামনে আমার মানে বলতেও তো খারাপ লাগে, এগুলো আসলে বলা যেটা পাবলিক যখন দেখবে তখন তো পাবলিক আমাকে গালিগালাজ করবে যে তুমি কেন নায়িকা হতে আসছো, তুমি জানো না ধোয়া তুলসী পাতা, তুমি এটা করে আসছো। যাই হোক, আমি আমার তো মাথায় একটাই পোকা যে আমার ভাবি আমাকে গালিগালাজ করেছে, আমার বন্ধু বান্ধব আমাকে টিটকারি দিয়েছে যে গিরে নায়িকা হতে পারলি না, ওরা আমাকে গেলেই রাস্তাঘাটে দেখলে অপমান করে, ঘরে তো বাসায় গেলে বুঝিনি যে ননদ ভাবির যে সম্পর্কটা কি বলে, যে ভাইকে অনেক কথা শুনতে হয় যে তোমার বোন তুমি হলো কি ফকিরনি ফকিরনি সে আসছে নায়িকা হবে।
হুম
তো এই বিষয়গুলো আমাকে অনেক কষ্ট দেয়, আমি অনেক কষ্ট পাই।
হুম,
তো তারপর ওনার কথা মতো আমি বললাম ঠিক আছে ভাইয়া, আমাকে যেহেতু নায়িকা হতেই হবে, আপনি যেভাবে বলেন আমি সেভাবেই করবো, আপনি আমাকে আপনি তাহলে শুটিং রেডি করেন, আপনি যেটা বলবেন আমি স্পটে সেটাই করবো। তারপর নেক্সট শুটিং শুরু হলো, উনি একটা ডেট দিল, আমরা স্পটে গেলাম। যাওয়ার পরে উনি একজন ভালো বিগ প্রডিউসার, একজন গার্মেন্টস এর মালিক, ওনার অনেকগুলো গার্মেন্টস ফ্যাক্টরি আছে, দেখতে অনেক ভালো ভদ্র মনে হলো, দেখে মনে হলো না না নামটা তো সেই ক্ষেত্রে যেহেতু সে একটা বিজনেসম্যান, তার হয়তো পরিবার আছে, সে হয়তো আমাকে ঠকিয়েছে, কিন্তু আমি চাই না যে আমার আমার কারণে তার সংসারটা ভাঙুক, তার বন্ধু বান্ধব, সে যে মিডিয়াতে কাজ করে আহ তার মুখোশটা খুলে যাক, আহ সে যদি ভিডিওটা দেখে থাকে বা অন্য কারো জীবনের সাথে মিলেও থাকে, তাহলে যে যে এই কাজটা করেছে তার তো সে তো নিজে নিজে বুঝবে।
নামটা বলা যাবে?
তারপরে যদি সে শুধরে নেয় নিজেকে যে আমি যা ভুল করেছি আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলাম, এরকম আর কোনো মেয়ের সাথে করবো না, নায়িকা বানাতে পারলে বানাবো, না বানাতে পারলে আমি কারো জীবন নিয়ে খেলবো না, তার উদ্দেশ্যে এই কথাটা বললাম। আচ্ছা, তারপরে ওই ওই ভদ্রলোক আমাকে কল করেন, মানে ডিরেক্টর প্রডিউসারকে নাম্বার দিয়ে দিয়েছেন, আহ উনি আমাকে কল করেন যে আমরা এই ডেটে আমরা ডেটিং এ যাচ্ছি, মানে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি একটা রিসোর্টে।
হ্যাঁ,
ভাবিকে বলে বেরোলাম যে আমার আজকে শুট আছে, দ্বিতীয় শুট, উনি আমাকে কথা দিয়েছেন, আর নেক্সটটা ভুল হয়েছিল যে কোনো কারণে, উনি আমাকে কথা দিয়েছেন, এবার সে আমাকে মেন হিরো হিসেবে তার নাটকে আমাকে নেবেন, আর নেক্সটে সিনেমাতেও কাজ করাবেন।
হুম, আচ্ছা,
তো উনি আমি ওনাকে একটা অ্যাড্রেস দিয়ে দিলাম, বাসা থেকে একটু দূরে মেন রোডে, উনি ওই ঠিকানা অনুযায়ী গাড়ি নিয়ে আসলেন। উনি আসার পরে ওনার সাথে গাড়ি নিয়ে আমরা সেই রিসোর্টে চলে গেলাম, সে নামটাও বলবো না কারণ অনেকে চিনেন। তো যাওয়ার পরে তো বুঝিনি, রিসোর্টে যাওয়ার পরে ঘোরাফেরা খাওয়া, তারপর কি হয় যা হবার। আমরা রিসোর্টে ছিলাম, আমরা এক রাত ছিলাম রিসোর্টে ওখানে।
নাকি মানে ওই ভদ্রলোকের সাথে?
হ্যাঁ, ভদ্রলোকের সাথে ছিলাম, হ্যাঁ তার সাথে ঘুরতে গিয়েছিলাম, তার সাথে ঘোরা হয়ে গেছে, ফিজিক্যালি রিলেশনটাও হয়ে গেছে। তো সে তো সেই রাত্রে আমাকে অনেক কথা দিল যে আমার সব, আমি তার সবগুলো সিনেমাতেই থাকবো, আমাকে তার ভালো লেগেছে, আমি আমার মতো আর্টিস্ট কখনো সে পাইনি, মানে যত রকম ভাবে কনভেন্স করার কথা। আর আমারও তো ভালো লেগেছে যে একটা একটা ব্যবসায়ী মানুষ, সে যদি আমাকে এতগুলা সিনেমা দেয়, আর আমি যেটার জন্য এতগুলা বছর ঘুরতেছি, আমি গ্রাম থেকে শহরে আসছি, অজপাড়া গ্রাম থেকে শহরে এসেছি, এতগুলা বছর আমি ঘুরেছি, ঘুরে ফিরে একটা ঠিকানা যেহেতু পেয়েছি, আর এত একটু একজন কোটিপতি একজন বিজনেসম্যান, সে আমার সাথে টাইম পাস করতেছেন, আমাকে নিয়ে আসছেন তার গাড়িতে করে, বিশাল ব্যাপার আমার জন্য, তাই না? আর সে আমাকে কথা দিচ্ছেন, আর আমি আর এটাও ভাবলাম যে তার তো অনেক আরো নায়িকা ছিল, সে তো সেসব নায়িকা নিয়ে যায়নি, আমাকে যেহেতু নিয়ে আসছে তার নিজের গাড়ি করে নিয়ে আসছে, তো সেই ক্ষেত্রে তো আমি না জানি, আমি তো মহারানী, তো ওইটা আমার মনের ভিতর ফিল করতেছে যে আমি তো নায়িকা হয়ে যাবো।
হ্যাঁ,
কিন্তু আমার তখন সেন্স নেই যে ওনার সাথে আমার আমি ঘুমাচ্ছি না, ওনার সাথে আমি ঘুরতেছি, টাইম পাস করতেছি, এটা তখন আমার মাথায় না। আমার মাথায় একটাই কাজ করতেছে যে আমি ক্যামেরার সামনে দাঁড়াবো, আমাকে মানুষ দেখবে, আমি অনেক মানে অনেক সুপার ডুপার নায়িকা হবো, মানে শাবনূর ম্যামের মতো হবো, সবাই আমাকে দেখবে, মানে বাহবা দিবে, আমি আমেরিকা লন্ডন ঘুরে বেড়াবো, মানে এরকম একটা বিষয়।
মানে একদম স্বপ্নের দ্বার প্রান্তে চলে গেছেন।
হ্যাঁ, স্বপ্নের সাগরে, আমি সবসময় স্বপ্নের সাগরে, উনি ওনার কথা বলতেছে, আমি আমার মতো স্বপ্নের সাগরে ভেসে বেড়াচ্ছি। তা যাই হোক, আমি তো মেয়ে মানুষ আর অতটা বুঝিও না, তখন আমি ভাবছি হয়তো এরকমই, সবাই তো মাথাটা ধুলাই করে যে সবাই বলেছে শাবনূর এইটা এই সেই, আর শুধু উনি না, আরো যত ডিরেক্টরের সাথে পরিচয় হয়েছিল নেক্সট তারাও এরকম অনেক কথাই বলেছে যে শাবনূর শাবানা মানে এদের কথা বলতো। আসলে এখন তো বুঝি যে তারা ওই কোয়ালিটির না, তারা এটা করে আসে নাই, কিন্তু আমাদের মতো নতুন যারা আসে, মানে বোকা যারা আমাদের মতো, তারা এসে ভুলটা নায়িকা গায়িকা হওয়ার জন্য নিজেকে সঁপে দেয়। তো আমার ক্ষেত্রেও সেটা হয়ে গেল, এখন হয়ে গেছে তো হয়ে গেছে, নিজেও লজ্জিত, নিজের কাছে লজ্জিত, আমি সমাজের কাছেও ঘৃণিত।
ও আচ্ছা, আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা আপনার সাথে ঘটে গেছে। আমার মনে হয় যে আসলে এইভাবে আহ অনেক আমরা ছোটবেলা থেকে অনেক গল্পে শুনে এসেছি বা এমনি আমরা শুনে থাকি যে এরকম ঘটনা ঘটে, বাট আমার সামনে কখনো এভাবে সরাসরি শোনা হয় নাই। আপনার সাথে প্রথম এরকম কাউকে পেলাম। যাক, আপনি আপসেট হেন না, নিজেকে একটু সামলান। ও
তারপর তারপর ওনা ওনার সাথে তো এটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে তো আমার তো আমার শুটিং করতে হবে না, তো সেই ক্ষেত্রে আমি তখন ডিরেক্টরকে ফোন দিই, ডিরেক্টর আমার ফোন রিসিভ করে না। আমি বললাম যে কি ব্যাপার, উনি যা বললো আমি তো তাই শুনলাম, এরপরও সে আমার ফোন রিসিভ করে না কেন, ফোন রিসিভ করে না করে না। আহ তারপর ওনার যেটা শুটিং ডেট পড়ে গেল, আমি তো জানি কোথায় শুটিং হয়, তো ওই অনুযায়ী আমি একজনকে ইনফর্ম করে ওনার উনি বললো যে একজন প্রোডাকশন ম্যানেজার ছিল, ওনাকে কল করলাম যে ভাই আপনাদের শুট কি হচ্ছে, উনি ডিরেক্টর ওখানে আছে? উনি বললেন হ্যাঁ আছে। আমি গেলাম ওখানে গিয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করি, উনি এমন ভাব নিচ্ছে যে আমাকে চিনেই না।
আহ উনি অন্য অন্য শুট, অন্য নায়িকা, অন্য অন্য একজন হিরোইন
না, আপনাকে মানে ফোন তো ধরলোই না, আপনি গেলে আপনাকে চিনতো না।
ফোন তো ধরলো না, আমাকে সে চিনলো না, এমন ভাবে ইগনোর করলো সে আমাকে চিনেই না, আমাকে সে কখনো দেখেইনি এমনটা ভাব। আমি তার সাথে বারবার কথা বলার চেষ্টা করলাম, উনি বললো এমন করে হাত দিয়ে কথা বললো না, মানে বোঝালো যে সে অনেক খুব ব্যস্ত, সে কাজ নেই, ক্যামেরা নেই, শুধু শুধু। তার এখন একটা ব্রেক টাইম ছিল, তারপরে সে আমার সাথে কথা বললো না, তো খুব খারাপ লাগলো, আপসেট হয়ে গেলাম। আহ আসার সময় ওনার প্রোডাকশন ম্যানেজারকে বলে আসলাম যে ভাইয়া উনি আমাকে এভাবে ঠকালো, উনি দুই দুইবার আমাকে ঠকাইলো, প্রথমবারটা মেনে নেওয়া যায়, দ্বিতীয়বারটা তো মেনে নেওয়া যায় না। আহ কিন্তু উনি যে আমাকে এভাবে ঠকাইলো, আমাকে সে নায়িকা বানানোর কথা বলে আমার লাইফটা নষ্ট করে দিল, বরং আমার জীবনটাকে ধ্বংস করে দিল, এটা বলা যায়।
হুম,
আর আমার যে স্বপ্নটা সেটা তো সে ধ্বংস করে দিল। কেন আমি এখন পরবর্তী কাকে বিশ্বাস করবো?
স্বপ্ন তো শেষ,
কেউ কোনো একটা ভালো ডিরেক্টর এসেও যদি আমাকে বলে,
স্বপ্নটাও ভেঙে দিল, সাথে বিশ্বাসটাও ভেঙে দিল।
বিশ্বাসটা ভেঙে দিল। তো অন্য কোনো ডিরেক্টর এসেও যদি বলে যে তোমাকে নায়িকা বানাবো বা উনি কিছু করা লাগবে না, তখন তো তাকে আমি বিশ্বাস করবো না। কিন্তু মূল পয়েন্টটা ছিল যে আমি আমার স্বপ্ন পূরণ করতে গিয়ে আমি আমার নিজেকে বিলীন করে দিলাম।
স্বাভাবিক,
ওনার তো উচিত ছিল যে আমাকে নায়িকা না বানালো, আমাকে তো
অন্তত একটা একটা পার্ট দেওয়া উচিত ছিল।
একটা একটা পার্ট দিতে পারতো, অথবা প্যারালাল দিতে পারতো, বা দুই নায়িকার একজন নায়িকা একটা সেকেন্ড হিরোইন দিতে পারতো। মনটাকে বুঝাতে পারতাম যে না উনি আমাকে একটা ক্যারেক্টার দিয়েছেন। এই কাজের পরে উনি আমাকে আমার সাথে কথাই বললো না। আর এই যে ভদ্রলোক, সে আমার সাথে একটা দিন একটা রাত সে আমার সাথে অন the স্পটে বা রিসোর্টে ছিল, আহ স্বপ্ন তো দেখাইলো সে, সে তার মতো, আমার তো মনে হলো তার মতো ভদ্র মানুষ নাই।
অনেক স্বপ্ন তো দেখালো, সেও দেখালো।
আচ্ছা ওদের তো অনেক কোটি কোটি টাকা, তাই না? এত টাকা, এত টাকার মালিক, ওনার গার্মেন্টস ব্যবসা, বিজনেস, এমনটা হতে পারে আমার ঘরে, আমার মতো তার ঘরে একটা মেয়ে থাকতে পারে, তার ওয়াইফ থাকতে পারে, তার মা বোন তো আছে, তাই না? সে যে এই লোকটা আমাকে ঠকালো, আমি তো একটা গরিব মানুষ, স্বপ্ন নিয়ে আসলাম, গরিব ঘরে মেয়ে, তাহলে উনি তো পারতো, তার তো অনেক টাকা ছিল, টাকা থাকলে তো স্বপ্ন পূরণ করা যায়। আমার আজ টাকা পেলে হয়তো আমি নিজেই সিনেমা বানাতাম, আমার নাই বিদায় তো ওনার কথা মতো আমি ওনার সাথে যেটা করেছি ভুল করেছি, শুধু মানে নিজেকে নিজের স্বপ্ন পূরণ করার জন্য করেছি। তাহলে ওই ভদ্রলোক হতে পারতো যে মেয়েটাকে না ঠকিয়ে একটা কাজ করি, তা আজকে সে আমাকে ঠকিয়েছে, তো তার যদি আমার মতো কোনো মেয়ে থাকে, আল্লাহ তো তাকেও ঠকাতে পারে না কারো না কারো মাধ্যমে। তার বউকে অনেক সময় নিজের ওয়াইফও তো চলে যায় আরেক আরেকজনের কাছে, নিজের হাজবেন্ডকে রেখে। তো আমি অভিশাপ দিচ্ছি না, তা আমি আমি এটাই বলতে চাই যে আহ আজকে যারা আমাকে ঠকিয়েছে, আমার মতো যাদেরকে মানুষ ঠকাচ্ছে, মিডিয়াতে নায়িকা বানাবো, নায়িকা গায়িকা, মানে যে যে সব যে যেটা স্বপ্ন নিয়ে আসুক, মানে গায়িকা হোক, ডান্সার হোক, নৃত্যশিল্পী হোক বা অভিনেত্রী হোক, শাবানা আলমগীর যাই হোক না কেন, কাউকে মিথ্যা স্বপ্ন যেন না দেখায়। যদি পারে সে স্বপ্ন পূরণ করার চেষ্টা করবে, না পারলে তাকে কাজ দিবে, ক্যারেক্টার দিবে, কিন্তু মিথ্যা কথা বলে মানে মানুষের প্রতারণা যেন না করে।
প্রতারণার শিকার মানহানি তুলে না।
আর যারা মানুষকে প্রতারণা করে এদেরকে যেন আল্লাহ যেন ওদের বিচারটা করে, এবং মানুষ তো আমরা তো আর করতে পারবো না, আমার তো আর বিচার করার ক্ষমতা নাই। আমি হয়তো আল্লাহর কাছে বলবো, আল্লাহ আইন কি আমার কথা শুনবে, আমার কথা বিশ্বাস করবে?
আপনি আইনের আশ্রয় নিলেন না কেন?
আইন বলবে যে আপনি কেন গেছেন, আপনি তো নায়িকা হওয়ার শখ কেন, বা বলবে যে আপনি না জেনে গেলেন কেন, আপনি আইনের কাছে যাবেন।
আসলে আপনি নিজের কাছে নিজে অপরাধী মনে করেছেন নিজেকে।
এখন দেখেন যে মানুষ রাস্তাঘাটে ধর্ষণ হচ্ছে, কত কিছু হচ্ছে, বৃদ্ধ মানুষকে ধর্ষণ করতেছে, আইনের কাছে গিয়ে কেউ গিয়ে বিচার পেয়েছে? পাইনি। তখন বলবে যে আপনি দোষ, আপনি মেয়ে মানুষ, আপনি লোভে গেছেন, টাকার লোভে গেছেন। কারণ যে একটা মানুষ, একটা মেয়ে, আমি একটা মেয়ে মানুষ, আমি যদি আমার থেকে একটু বয়সী একজনকে বিয়ে করি তখন বলবে কি টাকার লোভে বিয়ে করেছি। তো বিষয়টা এরকম যে তখন আইনের লোক বলবে যে আরো অনেক বাজে কথা বলবে, আপনি আপনি নায়িকা হতে আসলেন কেন, আর কি কোনো চাকরি করতে পারলেন না, বা এটা ওদের ক্ষেত্রে আমি বুঝাতে পারবো না। আমার যে ভিতরে স্বপ্নটা, আইনের লোক এটা বুঝবে, ওদের কি সেই ক্ষমতা আছে? তাদের ক্ষমতা শুধু টাকা যাদের আছে ওদের পিছনে তো আইনের লোক তাদের কথা বলে। আমি হয়তো একটা মামলা দিয়ে আসলাম, সেই লোক তো আমাকে আরো ফল্টে ফেলাতে পারে। সেই লোক হয়তো টাকা দিয়ে আহ বলতে পারে যে মেয়েটাকে আরো, ওই মেয়েটার নামে আরো বাজে ক্লেম লিখে ওর নামে মামলা দেন, কারণ ওনার তো টাকা আছে, টাকা দিয়ে নেগেটিভ কাজকে পজিটিভ করা যায়। কিন্তু আমার মতো গরিব মানুষ বা আমার স্বপ্ন পূরণ করতে পারবেন, দেখা যায় আমার লাইফেরও কোনো গ্যারান্টি থাকবে না। অনেক সময় আমাকে আমাকেও তো আমার আমাকে তো হুমকি দিতে পারতো, বা আমার লাইফের কোনো গ্যারান্টি কি, আমাকে মেরেও ফেলতে পারতো। তো যাক, আমি তো বেঁচে আছি, বেঁচে আছি, বা আমি তো আমি আমার স্বপ্ন পূরণ করবো, একটা মনে জিদ তো ধরে গেছে, জিদ আছে না, যে জেদ আছে যে আমি এটা করবো। উনি আমাকে ঠকিয়েছে কি হয়েছে, পৃথিবীতে ভালো মানুষ আছে বলে পৃথিবীটা এখনো টিকে আছে। আহ নিশ্চয়ই আমি কোথাও না কোথাও ভালো কাজ করতে পারবো। উনি আমাকে ঠকিয়েছে বলে যে আমি আমার এইভাবে আমি আমার ব্যর্থ জীবনে হেরে যাবো, তা তো না, আমি হেরে যেতে রাজি না।
এখন আপনি কি করছেন?
আমি এখন আহ যেহেতু আমি নায়িকা হতে পারলাম না, সেক্ষেত্রে আমি তো পিছিয়ে যাব না। আমি এখন ভালো গান গেতে পারি, গান নিয়ে আছি, গান প্র্যাকটিস করি এবং ভালো নৃত্যও পারি এবং নাচ গানের মধ্যে ভিতর আছি, এবং সেই সাথে নাচ গানের ভিতরে আছি, গুছিয়ে নিয়েছি।
ও, এখন নাচ গানের ভিতর আছেন, নিজেকে গুছিয়ে নিয়েছেন মোটামুটি।
সেই সাথে আহ সিনেমাতেও কাজ করেছি। আহ আরেকটা সিনেমা আমার সামনে আসতেছে, হাওর কন্যা, এটাতে আমি সাইনিং করেছি। সেখানে দুইটা দুইটা হিরোইন আছে প্যারালাল, আমি আমি আছি, আরেকজন হিরোইন আছে। ওইটা আমাদের সামনে শীতের মধ্যে যাওয়ার কথা শুটিং এ। তো দোয়া করবেন যেন আমি এটাতে সাকসেস হতে পারি। তা আমি আমার স্যারে বলতো সবসময় যে তুমি শিখছো কোথায়, ঠেকছি যেতাই। তো আমি তো এখন মিডিয়াতে এসেছি, অনেক রকম অনেক মানুষের অনেক কথা শুনেছি, অনেক ধাক্কা খেয়েছি।
অনেক ধাক্কা, অনেক হোঁচট, অনেক প্রচার প্রতারণার শিকার।
এই যেমন এই ভদ্রলোক, এই যে মুখোশধারী ভদ্রলোক, কোটি টাকার বিজনেসম্যান, তার একটা আঘাত আমার মনের ভিতরে আছে। তা এরকম আরো ভদ্রলোক আছেন, হয়তো আমাকে ঠকিয়েছে বিভিন্ন ভাবে, শারীরিক ভাবে, মানসিক ভাবে, কিন্তু আমার কপাল নিতে পারেনি। তো আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, যারা স্বপ্ন নিয়ে মিডিয়া আসে, যারা যা যারা স্বপ্ন দেখে, তারা যেন একটু একটু দেখে শুনে, একটু বুঝে, সচেতন হয়ে মানুষটাকে বুঝে, বা কোথাও যেন একা না যায়।
একটু সচেতন হয়ে, একটু সতর্ক হয়ে।
আমি তো ধরেন আমার কোনো সাপোর্ট ছিল না, আমার কোনো ব্যাকগ্রাউন্ড, আমি আমার আমার সাথে কোনো আমার ছোট বোন নেই, ছোট ভাই নেই যে আমি কোনো ভাইকে নিয়ে যাবো, বা আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আমি মিডিয়াতে সাকসেস হওয়ার জন্য আমি এখনো পর্যন্ত একটা প্রেম করিনি, এবং এটাই রিয়েল, এটাই সত্য এখনো পর্যন্ত।
যে আমি যদি প্রেম করি হয়তো আমাকে সে প্যারা দিবে, কোথায় আছে কি করতেছে, এই প্যারা কে নেবে, আমি কারোর সাথে একটা মিটিং এ আছি, সে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে, তখন তো আমার কাজটা হবে না, প্রডিউসার বলবে যে তোমার তোমার প্রেম আছে তুমি যাও, তোমাকে দিয়ে হবে না। এটার জন্য আমি এখনো পর্যন্ত, এখনো আমি সিঙ্গেল, এখানে এটা আমি হই আমি, মানে এটা বাস্তব রিয়েল, এখন আমি সিঙ্গেল যে আমি এটা করতে রাজি না, যে আগে নিজেকে গুছিয়ে নিব, তারপর বিয়ে করি, প্রেম করি, যেটা করি আমি সেটেল হবো, দেশের বাইরে যাবো, মানে এরকম স্বপ্ন। সেই স্বপ্ন এখনো আছে। আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি স্বপ্ন দেখবো আমি অভিনেত্রী হতে এসেছি এবং আমাকে যারা ধোকা দিয়েছে তাদেরকে আমি দেখিয়ে দিব যে আমাকে ধোকা দিয়েছিলি, আমাকে তোরা ব্যবহার করেছিস, আমার স্বপ্ন নিয়ে খেলা করেছিস, আমি এখন আমি পিছিয়ে যাইনি, আমি হটে যাইনি, বা আমি তোদেরকে তোদের বিরুদ্ধে আমি উঠতে পারবো না, মামলা করতে পারবো না, বা আমি প্রতিবাদ করতে পারবো না, আমি আমার মতো আমি কাজ দিয়ে প্রতিবাদ করে দেখিয়ে দেবো যে আমরা মেয়েরাও পারি, আমরা মেয়েরা যে শুধু মানুষের ভোগের পণ্য তা কিন্তু নয়, আমরা নিজেরা নিজেদের নিজেদের মতো গোছাইতে পারি, প্রতিবাদ করতে পারি, নিজেদেরকে তুলে ধরতে পারি, নিজেরা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারি।
কিন্তু আমি পিছিয়ে যাইনি,
এই জেদ ধরে আমি প্রত্যেকটা মেয়েকেই বলি, আমার বান্ধবী যারা আছেন, যারা আমাকে এখন বলে যে আগে থেকে অনেক, আমি কিন্তু আরো শুকনা ছিলাম, আরো একটু ভেঙে গিয়েছিলাম মাঝখানে, তো এখন আমাকে দেখলে বলে যে তোমাকে দেখে আমরা এখন অনেক মানে অনেক প্রাণবন্ত হয়, অনেক উৎসাহিত হয় যে তুমি কোথা থেকে কোথা আসলে এবং জেদ ধরে তুমি এখন অনেক ভালো করতেছো।
প্রাণবন্ত মনে হয়।
আগে তো শুধু অভিনয় করতে, এখন ভালো ভালো গান গাও, ভালো স্টেজে আমি বাউল গান, ফোক গান, মানে ঢাকা থেকে শুরু করে সিলেট, সারা বাংলাদেশের সারা সবগুলো চৌষট্টি জেলায় আমি এখন গান করি। আর নাচের কথা বলতে গেলে তো বলতে হয় যে আমাকে অনেকে বলে সুপার ডান্সার এখন, যে খুব ভালো ডান্স করি।
আচ্ছা,
আর যাই হোক, এটা নিয়ে আছি। আর আমার যারা আছেন শুভাকাঙ্ক্ষী, আর আমার সেই ভাবি, আর আমার বন্ধু বান্ধব যারা আমার একসময় টিটকারি করতো, তারাও এখন অনেক অনেক ভালো ভালো ফোন দিয়ে ভালো কথা বলে যে আগে থেকে অনেক তোর মনে জেদ ছিল, অনেক ইয়ে ছিল, ধৈর্য ছিল, যার কারণে এগিয়ে যেতে পারতেছে। দোয়া করি, সবাই ফোন দিয়ে বলে দোয়া করি আরো এগিয়ে যাও, আরো ভালো কিছু করো না।
তার থেকে অনেকেই আপনারা যারা আপকামিং যারা মডেল হতে চাচ্ছেন বা মিডিয়া জগতে আসতে যাচ্ছেন, তারা আমার মনে হয় যে মেঘলাপুর গল্প থেকে, এই ঘটনা থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং সতর্ক হতে পারবেন যাতে কোথায় কি করতে হবে বা কি করলে কি হতে পারে, এটা থেকে একটা প্রাথমিক ধারণা আপনারা নিতে পারবেন। তো আর সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শেষ করছি। আর তার আগে বলে দিতে চাচ্ছি যে আপনারা যদি এরকম না বলার কথা আত্মদহনে ভুগে থাকেন, কোনো ঘটনা এরকম যেটা আপনি কাউকে বলতে পারেন নাই বা আপনি আমাদের মাধ্যমে শেয়ার করতে চান, মানুষকে সচেতনমূলক বার্তা দিতে চান, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমাদের সাথে নিচে দেওয়া মেইলে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।